তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলেই জানো কার্তিক দা এখন স্টার সাউন্ড বাজায়। তো কম্পিটিশান দেখতে যেয়ে হঠাৎ করেই দেখলাম কার্তিক দা স্টার সাউন্ড বাজাচ্ছে এবং কার্তিক দা নিজস্ব মানে নিজের নামে একটা ডায়লগ তৈরি করেছে। তো যে যে ডায়লগটা শোনোনি এখনও তারা অবশ্যই ডায়লগটা শুনে নাও, আশা করছি সকলে ভালো লাগবে। অপারেটর কার্তিক। তো চলো দেখতে থাকো ভিডিওটি।
বক্স সেটিং করতে করতে তো বছর ঘুরে গেল, বছর ঘুরে গেল। এবার ভালো করে সেটিং করে এসেছিস তো? তো এটা জামালপুর পূর্ব বর্ধমানের অপারেটর কার্তিক। কার্তিক নাম শুনে তোদের মতো অনেক চাঁদুর অনেক চাঁদুর রাতের ঘুম উড়ে যায়, ঘুম উড়ে যায়। কার্তিককে তোর এত ভয়, এত ভয়। যাক, ভয় পাওয়া ভালো, পাওয়া ভালো, এটাই তো দেখতে চাই, তো দেখতে চাই। আমি সেই কংসারিপুরের কংসারিপুরের স্টার সাউন্ড, স্টার সাউন্ড। আমি কোনো এলাকায় ঢুকবো শুনে ঢুকবো শুনে এলাকাটাই থমকে যায়, থমকে যায়। আর তুই তো দুদিনকার অতিথি, কার অতিথি। আজ আছিস, আজ আছিস, কাল নাই, কাল নাই। আরে স্টারকে এত তাড়াতাড়ি ভুলে গেলি, ভুলে গেলি। এতদিন তো স্টারকে দেখেই বড় হলি, বড় হলি। অপারেটর কার্তিকের সঙ্গে লড়বি? আরে তুই নয় বে, তুই তোর বাপকে নিয়ে আয়, বাপকে নিয়ে আয়।